এই লঞ্চের ভিতরে একটা মা বুকের উপরে সন্তানকে নিয়ে পানিতে ভাসতেছিল আর চিৎকার করে বলতেছিল, আমি আমার জীবন দিতে রাজি, আমার সন্তান যেন কিছু না হয়। আমরা বিভিন্ন মিডিয়ায় দেখছিলাম এই মা সন্তানকে বুকের উপরে নিয়ে পানিতে চুপ না খাইতে খাইতে মা মৃত্যুবরণ করেছিল, সন্তানকে বুকের উপরে রাখছিল। এমন অবস্থায় অনেকগুলো মানুষ নৌকা নিয়ে আসছিল, মাকে বাঁচাইতে পারে নাই, মা মৃত্যুবরণ করছে, কিন্তু সন্তান মায়ের বুকের উপরে জিন্দা। বলুন সুবহানাল্লাহ। এই হলো মায়ের সন্তানের প্রতি ভালোবাসা।
সুস্থ না তোমার নামে হয় ওগো দয়াময়।
H M Masum Billah Noman.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم. যে আয়াত তেলাওয়াত করছি, রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আমার ইবাদত করার পর, আমার আনুগত্য করার পর তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ইহসান করো, উত্তম ব্যবহার করো, সম্মানজনক আচরণ করো, চোখ আঙড়ে কথা বলো না। শেষের অংশে রব্বুল আলামিন বলতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমরা তোমাদের প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি তোমার পিতামাতাকে পেয়ে যাও বার্ধক্য বয়সে, অথবা পিতামাতার দুইজনের একজনকে পেয়ে যাও, তাদের সঙ্গে এমন কোনো আচরণ করো না যে আচরণের কারণে তাদের মুখ থেকে উফ শব্দ বাইর হয়, বরঞ্চ তাদের সঙ্গে সম্মানজনক উত্তম ব্যবহার করো। কারণ হুয়া জান্নাতুকা হুয়া নারুকা, পিতামাতা সন্তানের জান্নাত আর পিতামাতা সন্তানের জাহান্নাম। চব্বিশ নম্বর আয়াত রব্বুল আলামিন বলতেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ-দুল্লি মিনার আর তুমি তোমার পিতামাতার জন্য তোমার রহমতের ডানা বিছায়া দাও। আর যদি পিতামাতা মৃত্যুবরণ করে থাকে তখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পিতামাতার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আমার মালিক, এ আমার খালিক, এ আমার সৃষ্টিকর্তা, এ আমার আইনদাতা, এ আমার বিধানদাতা, এ আমার মালিক, আমার পিতামাতা ছোটকালে স্নেহের কোলে মায়া মমতা ভালোবাসা দিয়ে যেমনি আমাকে লালন পালন করেছে, আপনি তাদের প্রতি তেমন দয়া করুন। এখন এসে মূল আলোচনা। চব্বিশ নম্বর আয়াতের প্রথম শব্দ ওয়াকফিদ। ওয়াকফিদ শব্দ মূলত আসছে খফসুন থেকে। এর ব্যাখ্যায় মুফাসসির ইকরাম লিখছেন, মুরগি যখন তার বাচ্চা নিয়ে বাইরে হাঁটাচলা করে, উপর থেকে যদি কোনো হিংস্র প্রাণী আক্রমণ করে, দেখবেন বড় মা মুরগিটা দুইটা পাখনা প্রসার করে দেয়, আর পাখনার ভিতরে ছোট্ট বাচ্চা মুরগিগুলো আশ্রয় নেয়। কিছুক্ষণ পর এই বাচ্চাগুলো মায়ের পাখনার ভিতর থেকে গলা বাহিরে বাহির করে দিয়ে সিক সিক করে ডাকতে থাকে। বাচ্চা মুরগি গলা মায়ের দিকে লক্ষ্য করে বলে, মা, হিংস্র প্রাণী আক্রমণ করেছে, উপর থেকে চিল অথবা শকুনি আক্রমণ করেছে, অথবা কুত্তায় শিয়াল আক্রমণ করেছে, হয়তো আমাদের এই মুহূর্তে মৃত্যুবরণ করতে হবে। বড় মা মুরগিটা মাথাটা বাচ্চাদের দিকে ঘোরায় আবার ডাকতে থাকে। মুরগিটা তার ভাষায় বলতে থাকে, আমার কলিজার টুকরা সন্তানেরা, চিন্তা করো না, আমি তোমাদের মা যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি একটা বাচ্চাও আমি হিংস্র প্রাণীর মুখে দেব না। এই ওয়াকফিদ শব্দের ব্যাখ্যায় লিখছেন, আপনি আপনার দুই হাত প্রসার করে দেবেন, আপনার মা এবং বাবাকে আপনার দুই হাতের নিচে আশ্রয় দিয়ে দেবেন। উপর থেকে যত প্রকার বিপদ আফাত বালা মুসিবত আসুক না কেন আপনার উপর দিয়ে চলে যাবে, আপনার পিতামাতা নিরাপদে থাকবে। অন্তত আপনি যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন আপনার পিতা এবং মাতা যেন বলতে পারে, আমার আব্দুর রহমান, আমার আব্দুর রহিম, আমার আব্দুল সালাম, আমার আব্দুল কালাম যতদিন পর্যন্ত দুনিয়ায় বেঁচে আছে আমি মা, আমার কোনো চিন্তা নাই। এই ভরসা রাখার নাম হচ্ছে ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল মিনার রহমান। চিন্তা করে দেখুন, আমাদের সমাজে অধিকাংশ ফ্যামিলিতে পিতা মাতা হয়ে গেছে সন্তানের কাছে করুণার পাত্র। চিন্তা করার দরকার। আপনার আমার মা ছোট্ট একটা পেটের ভিতরে আপনাকে আমাকে স্থান করে দিয়েছিল, জায়গা করে দিয়েছিল, তরমুজের মতো বহন করেছিল দশ মাস দশটা দিন। কিন্তু আপনি আমি কপাল পোড়া মানুষ, কপাল পোড়া সন্তান, এই বিশাল পৃথিবীতে সেই মায়ের জন্য একটু জায়গা দিতে পারি না।
মায়ের জায়গা হয় বৃদ্ধাশ্রমে, অথচ সেই মা ছোট্ট একটা পেটের ভিতরে আপনাকে স্থান করে দিয়েছিল, জায়গা করে দিয়েছিল, একদিন দুই দিন নয়, নয় মাস অথবা দশ মাস দশ দিন। কিন্তু আপনি আমি কপাল পড়া সন্তান, সেই মাকে এত বিশাল একটা পৃথিবীতে, এত বড় একটা বাড়ির ভিতরে, এত বিশাল একটা ঘরের ভিতরে ছোট্ট একটু জায়গা দিতে পারে না। মায়ের জায়গা হয় হয়তো গরুর গোয়ালে, না হয় বৃদ্ধাশ্রমে। লিখে রাখেন, আপনার কপাল পড়ে গেছে, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই আপনার। আপনারা অবশ্যই দেখছিলেন বরিশালের একটা ঘটনা। বরিশালে একটা লঞ্চে ডুবে গিয়েছিল। এই লঞ্চের ভিতরে একটা মা বুকের উপরে সন্তানকে নিয়ে পানিতে ভাসতেছিল আর চিৎকার করে বলতেছিল, আমি আমার জীবন দিতে রাজি, আমার সন্তান যেন কিছু না হয়। আমরা বিভিন্ন মিডিয়ায় দেখছিলাম এই মা সন্তানকে বুকের উপরে নিয়ে পানিতে চুপ না খাইতে খাইতে মা মৃত্যুবরণ করেছিল, সন্তানকে বুকের উপরে রাখছিল। এমন অবস্থায় অনেকগুলো মানুষ নৌকা নিয়ে আসছিল, মাকে বাঁচাইতে পারে নাই, মা মৃত্যুবরণ করছে, কিন্তু সন্তান মায়ের বুকের উপরে জিন্দা। বলুন সুবহানাল্লাহ। এই হলো মায়ের সন্তানের প্রতি ভালোবাসা। আপনারা আরো দেখছিলেন মিডিয়াতে, ঢাকায় একটা বাড়িতে আগুন লাগছিল, কিন্তু ঘরের ভিতরে তার ছোট্ট একটা সন্তান ছিল। মা বাইরের থেকে দেখতে পেল ঘরের ভিতরে আগুন, সন্তান ঘরের ভিতরে ঘুমানো, হাঁটতে পারে না, চলতে পারে না, কথা বলতে পারে না। আইরে কপাল পড়া মানুষ, মনে কি আসে না একটু কি মিডিয়ার সামনে তোমরা চোখে দেখো না? মা তার জীবনের মায়া ত্যাগ করে, জীবনের মায়া ত্যাগ করে জীবনকে বাজিয়ে রেখে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে পড়লো, সন্তানকে উদ্ধার করলো, সন্তান নিরাপদ স্থানে পৌঁছে দিল। সঙ্গে সঙ্গে মায়ের শরীরে আগুন, মা মৃত্যুবরণ করেছে। আপনি কেমন সন্তান যে আপনি আপনার সেই মায়ের সঙ্গে খারাপ আচরণ করেন? যে মা এত কষ্ট করে আপনার দুনিয়ার মুখ দিকে আসে। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া আদাতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। তিরিশটা মাস ধরে আপনাকে পেটে ধরা থেকে নিয়ে দুধ পান করানো, তিরিশটা মাস কষ্টের পরে কষ্ট সহ্য করেছে আপনার মা। আপনার বাবা মাথার ঘাম পাতায় ফেলাইয়া রোজগার করেছে, আপনার জন্য কতই কষ্ট করেছে, আপনি সব ভুলে গেছেন। অনেকে বলে হুজুর সব ঠিক আছে, স্ত্রী কথা শোনে না, এজন্য গালিগালাজও করি, মারপিটও করি, কিন্তু কথা তো শোনে না, কি করবো? না, আপনার স্ত্রীকে কেন মারবেন? আপনার বোঝানোর জন্য, বোঝাতে সক্ষম হয়েছেন আপনি, বোঝাতে অক্ষম হয়েছেন, আপনি বোঝাইতে পারেন না।
আপনি আপনার পিতামাতার সঙ্গে, স্ত্রীর সঙ্গে, পিতামাতার সামনে স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করেন না, বরঞ্চ রাতে খাওয়ার পরে আপনি বাসায় ঘরের ভিতরে প্রবেশ করুন, স্ত্রীকে বুকের সঙ্গে জড়িয়ে ধরুন, কপালে একটা চুমা দিয়ে বলুন, আচ্ছা তুমি তো সংসারে অনেক কষ্ট করো, আগে আগে প্রশংসা করতে হবে, অনেক কষ্ট করো সংসারের ভিতরে, সারাদিন রান্না বাড়া করো, সংসারের সব কাজ করো, এই পোলাপানদের লেখাপড়া সব কিছু দিয়ে অনেক কষ্ট হয় তোমার, তাই না? আচ্ছা, আমাদের একটা ছেলে আছে আব্দুর রহমান নাম, এই ছেলেটা যখন তোমার পেটে ছিল তোমার তো অনেক কষ্ট হয়েছিল, তারা বহন করতে হয়েছে, প্রসব ব্যথা সহ্য করতে হয়েছে, দুইটা বছর তারা দুধ পান করেছো, এখনো পর্যন্ত লালন পালন করতে অনেক কষ্ট হয়েছে তোমার, তাই না? আচ্ছা, এই ছেলে যদি আমরা বিয়ে দেই, বিয়ে দেওয়ার পরে এই ছেলে যে বউটা নিয়ে আসবে, এই বউ যদি আমাদের সাথে খারাপ ব্যবহার করে তোমার তখন কি মনে হবে, তোমার কেমন লাগবে, কষ্ট হবে না? স্ত্রী বলতে বাধ্য হবে, অনেক কষ্ট হবে তো, কারণ আমরা তো অনেক কষ্ট করে মানুষ করছি। এখন এই ছেলে বিয়ে দেওয়ার পরে যদি বউ নিয়ে এসে বউ যদি আমাদের সাথে খারাপ ব্যবহার করে, কষ্ট তো হবে। আচ্ছা, তোমার মায়ের সঙ্গে যদি তুমি খারাপ ব্যবহার করো, তোমার মার কি কষ্ট হবে না? স্ত্রী বলবে হ্যাঁ কষ্ট তো হবে। আমি যদি আমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করি, আমার মাকে কষ্ট পাবে না? কষ্ট তো পাবে। তাহলে আমি তোমার মায়ের সঙ্গে, তোমার মাকে আমি আমার মা করে নিয়েছি, তোমার বাবাকে আমি আমার বাবা করে নিয়েছি, কখনো তো অসম্মানজনক কথা বলি না। তাহলে তুমি কেন পারো না আমার মাকে তোমার মা করে নিতে? তুমি কেন পারো না আমার বাবাকে তোমার বাবা করে নিতে? এভাবে আপনি বোঝান, কৌশল করে বোঝান, সে বুঝতে বাধ্য হবে। খালি বউয়ের দোষ দিতে হবে না, দোষটা আপনারও আছে, আপনি বুঝাইতে পারেন না। চিন্তা করে দেখুন, আপনার আমার মা দশ মাস দশটা দিন আপনাকে গর্ভধারণ করেছে। প্রচন্ড শীতের সময় যখন আপনি আমি গর্ভের ভিতরে লাথি মেরেছি, হাত দিয়া ঘুষি মেরেছি, গোতা দিয়েছি, মা প্রচন্ড শীতের মধ্য দিয়ে গায়ের থেকে কম্বলটা ফালাইয়া একবার বসে একবার দাঁড়ায় একবার ঘরের ভিতরে হাঁটাহাঁটি করে ঘুমাইতে পারে না। রব্বুল আলামিন ওই সমস্ত মায়ের জন্য সুসংবাদ দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দশ মাস দশটা দিন সারা রাত জেগে জেগে তাহাজ্জুদ নামাজ পড়লে যে নেকি হয়, ওই সমস্ত মায়ের আমলনামায় আমি রব্বুল আলামিন এই নেকি নেকি দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আবার যখন সাংসারিক সব কাজ শেষ করি, সকলের শেষে মা যখন খাইতে বসে, আপনি আমি মায়ের পেটের ভিতরে লাথি মেরেছি, মা খাইতে পারে নাই, হাতের প্লেটটা সামনে থেকে সরাইয়া একবার দাঁড়াই, একবার বসে, একবার চোখের পানি জড়াই। রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, ওই মা এত কষ্ট করে পরিশ্রম করে সন্তানের জন্য দশ মাস দশটা দিন নফল রোজা রাখলে যে সওয়াব হয়, যে নেকি হয়, আমি ওই সমস্ত মায়ের আমলনামায় দশ মাস দশ দিন নফল রোজার সওয়াব দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
কিন্তু রাসূল বলছেন, আমি মেরাজ থেকে আসার পরে দেখলাম অধিকাংশ মহিলারা গেছে জাহান্নামে। যে মহিলাদের জান্নাত যাওয়ার জন্য এত সহজ, অধিকাংশ মহিলারা জাহান্নামে। সাহাবায়ে কেরাম বলছে, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, কেন তারা জাহান্নামে গেছে, কারণটা কি? রাসূল বলল, কারণ হলো চারটা। কয়টা কারণ? চারটা কারণ। প্রথম নম্বর কারণ, মহিলারা সাংসারিক কাজের জন্য, অলসতার জন্য তারা ফরজ নামাজ ত্যাগ করে, নামাজের দিক থেকে মহিলারা গাফিলতা করে। দুই নম্বরে ফরজ রোজার থেকে তারা গাফিলতা করে। তিন নম্বরে পর্দার দিক থেকে তারা গাফিলতা করে, পর্দা করে না, পর্দা মানে না। চার নম্বর তারা স্বামীর খেদমত থেকে গাফেল। এই নামাজ, রোজা, পর্দা এবং স্বামীর খেদমত, এই চারটা কারণ অমান্য করার কারণে কিয়ামতের কঠিন ময়দানে অধিকাংশ মহিলারা যাবে জাহান্নামে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলছে, আমি অসংখ্য মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। এখানে মুয়ান্নাসের কথা বেশি আসছে, মুয়ান্নাসের ইঙ্গিত দেওয়া হয়েছে, অর্থাৎ মুয়ান্নাস মানে মেয়েদের কথা বলা হয়েছে। অধিকাংশ মহিলা জিন এবং মহিলা মানুষ কিয়ামতের কঠিন ময়দানে যাবে জাহান্নামে। পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করলে আপনার দুনিয়াও শেষ, পরকালও শেষ। বাস্তব পরীক্ষা দেখাই দেয়। রাসূলের একজন প্রিয় সাহাবী আলকামা ছিল নাম, মৃত্যুর আগে তার জবান বন্ধ হয়ে গেছে, কালিমা পড়তে পারে না। রাসূল তার প্রিয় দুইজন সাহাবীকে পাঠিয়ে দিলেন, আমার সাহাবা চলে যাও, আলকামাকে কালিমা পড়ে দিয়ে আসো। দুইজন সাহাবী চলে এলো, অনেক চেষ্টা করার পরে আলকামাকে কালিমা পড়াইতে পারে না। এই দুইজন সাহাবী তারা ফিরে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ব্যর্থ হয়ে গেছি, আলকামা তো জবান খোলে না, জবান বন্ধ হয়ে গেছে। রাসূল আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে আলকামার গ্রামের বাড়িতে চলে গেছেন। সকলে কাছে প্রশ্ন করে, ও গ্রামবাসীরা, আলকামা নামক এই যুবক ব্যক্তির চরিত্র কেমন, মানুষটা কেমন ছিল? গ্রামের সব মানুষ এই প্রশ্নের একটাই উত্তর দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা মানুষ হিসেবে অনেক সুন্দর, তার সুন্দর চরিত্র ছিল, তার লিবাস পোশাক ভালো, তার আচার আচরণ ভালো, তার সবকিছু ভালো, সব ভালো। সমস্যা ছিল একটা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার শুধুমাত্র একটাই সমস্যা ছিল। সমস্যা হলো মাঝে মধ্যে দেখতাম তার স্ত্রীর কথা শুনে মায়ের সঙ্গে মেজাজ গরম করে চোখ আংড়ে কথা বলতো। পদ্মার মা বোনেরা একটু খেয়াল করেন, আচার আচরণ সব ভালো, আমল আখলাক, তার লেবাস পোশাক সব ঠিক আছে, একশো একশো সবগুলা, কিন্তু একটা জায়গায় সে আটানব্বই পয়েন্ট পেয়েছে, সেখানে হচ্ছে স্ত্রীর কথা শুনে মাঝে মধ্যে তার মায়ের সঙ্গে চোখ আংড়ে গরম মেজাজ দিয়ে কথা বলতো। রাসূল আর দেরি করলেন না, সাহাবাদের বললো, আমার সাহাবারা, অনেকগুলো কাঠ একত্রিত করো, এই কাঠের মধ্যে আলকামাকে শোবায় দাও, আগুন দিয়ে আলকামাকে পোড়ায় ভস্ম করে দাও। এমন সাহাবার তোমার প্রয়োজন নাই, আমার সাহাবা, আমার উম্মত না, আমার সাহাবা না। কারণ আমার সাহাবী যে ব্যক্তি হবে সে পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে না। আলকামাকে যখন আগুন দিয়ে পোড়ানোর অর্ডার দিয়ে দিলেন, আলকামার বৃদ্ধ মা ঘরের থেকে আওয়াজ শুনতে পেল আলকামার আগুন দিয়ে পোড়ানোর কথা। মায়ের কলিজার ভিতরে ব্যথা চলে আসলো, মা কষ্ট পেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা আমার আলকামার সমস্ত অপরাধ মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আসছে, আলকামার মা যখনই বলছে আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, এই কথা বলতে দেরি, আলকামার কালিমা পড়তে পড়তে মৃত্যু হতে আর দেরি হলো না। আপনি কিসের আশায় আছেন? আপনি স্ত্রী হলো আপনার দুই দিনের বন্ধু, তার কথা মতো, তার কথায়, তার একটু ভালোবাসায়, একটু মায়ায় আপনি কার সঙ্গে কিভাবে কথা বলতেছেন? আপনি আপনার জান্নাতের সঙ্গে খারাপ ব্যবহার করতেছেন, আপনি জাহান্নাম হাসিল করতেছেন। কারণ পিতামাতা সন্তানের জন্য জান্নাত, রাসূলের হাদিস, সহিহ হাদিস। আমরা আরো দেখেছি একটা মানুষ তার মাকে বলল, মা আমি তোমার অনেক ভালোবাসি, কিন্তু পৃথিবীতে মা ছাড়া স্বার্থ, স্বার্থ ছাড়া শুধুমাত্র মাই মানুষকে ভালোবাসতে পারে, সন্তানকে ভালোবাসতে পারে। কিন্তু আরো একটা ভাই ছিল, সেই ভাই বিশ্বাস করলো না, কারণ স্বার্থ ছাড়া এই পৃথিবীতে একজন ভালোবাসতে পারে, তিনি হলো মা। কিন্তু না, ছোট ভাই ছিল সরকারি চাকরি দিবে, উনি বিশ্বাস করলো না। বড় ভাই ছিল হুজুর। এখন বড় ভাই ওই গ্রামে একটা ওঝা ছিল যে সাপের বিষ ঝাড়ে, সাপের দংশন করলে এই বিষ ঝাড়ে ওঝা, ওরে একটা সিস্টেম দেখাই দিয়েছে। এবং পরের দিন সকালে সিস্টেম অনুযায়ী ওনার ফসলের খেতে গিয়ে উনি শুয়ে পড়ছে। সবাই চিল্লাচিল্লি করছে যে হুজুরের সাপে দংশন করছে, কালা সাপে দংশন করছে। এখন কি করতে হবে? ওঝা নিয়ে আসতে হবে। এখন বাড়ির কাছে ওঝা আছে, ওঝাটা নিয়ে আসলো। ওঝা এসে দেখাশোনা করার পরে বলছে, এ তো এমন একটা সাপে দংশন করছে, এ তো যে কোনো একটা মানুষের মৃত্যু হবেই। স্ত্রী বলছে যে ওঝা আমার স্বামী কি বলতো, একটা ছেলে একটা মেয়ে হয়েছে, যে কোনো মূল্যে আমার স্বামীর ভালো করতে চাই, কত টাকা লাগবে আপনি বলেন। ওঝা বলতেছে টাকা পয়সা দিয়ে সবকিছু করা যায় না, আপনি আপনার স্বামীর পায়ের কাছে দাঁড়ান, আমি আপনার স্বামীর মাথার থেকে বিষগুলো ছেড়ে ছেড়ে পা দিয়ে বাইরে করব, এই পা দিয়ে বিষগুলো তোমার শরীরে যাবে, তুমি মরবা, তোমার স্বামী ভালো হয়ে যাবে। স্ত্রী বলছে, ও কবিরাজ, ও ওঝা, বিষ ঝাড়ার দরকার নাই, কারণ বিয়ের আগে আমার একটা সম্পর্ক ছিল, দুই দিন আগে ফোন দিয়েছিল, আবার তার সঙ্গে বিয়ের কথা বলছিল, স্বামী মরে গেছে, যাক আমার দরকার নাই, আমার পরকীয়া রেডি আছে।
দরকার নাই বিষ, বিষ ঝাড়তে হবে না, এইভাবে থাক, মরে যায় যাক। ছেলে এসে বলতেছে, কবিরাজ যে কোনো মূল্যে আমি আমার পিতার ভালো করতে চাই। কবিরাজ বলছে, মূল্য দরকার নেই, তুমি তোমার বাবার পায়ের কাছে দাঁড়াও, মাথার থেকে বের ছাড়বো, পা দিয়ে বের হবে, তুমি মারবো, তোমার বাবা ভালো হয়ে যাবে। ছেলে বলছে দরকার নেই, সামনে অনেক লম্বা ভবিষ্যৎ আমার, বাবা তো বয়স হয়ে গেছে, বাবা মরে গেছে যাক। মেয়ে এসে বলছে, কবিরাজ কত টাকা লাগবে, টাকা আমি দেবো, আমার বাবার ভালো করতে হবে। কবিরাজ বললো, টাকা পয়সার দরকার নাই, পায়ের কাছে দাঁড়াও, মাথার থেকে বিষগুলো ছেড়ে ছেড়ে পা দিয়ে বাইর করবো, তুমি মরবা, তোমার বাবা ভালো হয়ে যাবে। মেয়ে বলে, থাকার দরকার নাই, কেবল ডাক্তারি পড়তেছি, এখন ভবিষ্যৎ সামনে। বড় ভাই চলে এলো, কবিরাজ আমি সরকারি চাকরিজীবী, লক্ষ লক্ষ টাকা আমার মাসে ইনকাম, কত টাকা লাগবে আপনি বলুন, সব টাকা দিয়ে দেবো, শুধুমাত্র আমার ভাইকে ভালো করতে হবে, আপনি কি চান বলেন। কবিরাজ বললো, টাকা পয়সার দরকার নাই, পায়ের কাছে দাঁড়াও, বেশ ঝাড়তে ঝাড়তে পা দিয়ে বাইর করবো, তোমার শরীরে যাবে, তুমি মরবা, তোমার ভাই ভালো হয়ে যাবে। কবিরাজ বেশ ঝাড়ার দরকার নাই, সরকারি কর্মচারী। দুই দিন ছুটে নিয়ে আসলাম ভাইয়ের মৃত্যুর খবর শুনে, জানাজা পড়লে পড়ো, না হলে বিকালে ফ্লাইট নিয়ে চলে যাবো। এই হলো ভাই। একই একই সবাই যখন একই কথা বললো, শেষ পর্যায়ে কবিরাজ বলল, তাহলে আপনাদের সন্তানকে বাঁচানোর কোনো মাধ্যম নাই, আপনার স্বামীকে বাঁচাইতে পারবো না, আপনার বাবাকে বাঁচাইতে পারবো না, আপনার ভাইকে বাঁচাইতে পারবো না। কবিরাজ ফিরে চলে যায়। হঠাৎ দেখা গেল ছোট্ট একটা ছাগলের ঘর, ঘরের ভিতর থেকে কে আওয়াজ দিয়ে বলে, বাবা কবিরাজ যাস না রে, বাবা কবিরাজ যাস না, আমি মা এখনো পর্যন্ত বেঁচে আছি। হো কপাল পোড়া যুবক, এই ছাগলের ঘরে তোমার মায়ের স্থান হয়েছে, গরুর গোয়ালের ভিতরে মায়ের স্থান হয়েছে। ছাগলের ঘরের থেকে মা চিল্লাই বলছে, বাবা কবিরাজ যাস না, আমি বা মা তো বেঁচে আছি। মা দৌড়ে বাইরে চলে এলো, বাবা কবিরাজ আমার সন্তানকে ভালো করতে চাই। কবিরাজ বলে, বুড়িমা আপনি আপনার সন্তানের পায়ের কাছে একটু দাঁড়ান, মাথার থেকে বিষগুলো ঝাড়বো, পা দিয়ে বাইর হবে, আপনার সন্তান ভালো হবে, আপনি মারা যাবেন। জনম দুঃখিনী মা বলল, বাবা কবিরাজ আমার বয়স হয়ে গেছে, দাঁড়াইতে পারি না, বসলে কি হবে? কবিরাজ বলল, হ্যাঁ বসলেও হবে। আপনার আমার গর্ভে ধারিণী মা, জন্মদাতা মা, আপনার আবার এত কষ্ট করে দুনিয়ার মুখ দেখাইছেন যে মা দশ মাস দশটা দিন গর্ভে ধারণ করেছে মা, এই মা এবার সন্তানের পায়ের কাছে আসতে করে বসে পড়লো, চোখের পানি ঝরঝর করে পড়তেছে। আল্লাহকে বলে, রব্বুল আলামিন, আমি আমার জীবন চাই না, আমার জীবনের পরিবর্তে আমার জীবনের বিনিময়ে আমার সন্তানকে তুমি ভালো করে দাও। বলুন সুবহানাল্লাহ।
কবিরাজ মিথ্যা মিথ্যা বিষ ঝাড়লো, বরং তারা সাপে দংশন করি নাই, অভিনয় করছে, নাটক করছে একটা, মিথ্যা মিথ্যা বিষ ঝাড়লো। সন্তান ভালো হয়ে গেল, সন্তান উঠে বসলো, মা কিন্তু মরে না। সবাই অবাক হয়ে গেল, কি ব্যাপার, মা কেন মরে না? কবিরাজ তখন সব হিস্ট্রি খুলে বললো, কারণ স্বার্থ ছাড়া পৃথিবীতে মাই শুধু ভালোবাসতে পারে, আর কেউ ভালোবাসে না। আরে কপাল পোড়া যুবক, এখনো পর্যন্ত মায়ের সঙ্গে ভালো ব্যবহার করতে পারো না, মায়ের সঙ্গে মহব্বত করতে পারো না, মাকে ভালোবাসতে পারো না, আল্লাহর কসম আপনার কপালে জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। নিজের জীবনের মায়া ত্যাগ করে যে আপনার জন্য স্বপ্ন দেখে আপনারা নিয়ে, আপনি যখন অসুস্থ হয়ে গেছেন, জ্বরে আক্রান্ত হয়ে গেছেন, ঘুমাইতে পারতেছেন না, আপনি তো ঘুমাই গেছেন, আপনার বাবা বাইরে কর্মচারী কাজ কাম করে, আপনি লক্ষ্য করে দেখছেন আপনার এই মা সারা রাত আপনার মাথার কাছে বসে মাথায় হাত বুলায় আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন আমি আমার জীবন চাই না, আমার সন্তানকে ভালো করে দাও, বিনিময়ে আমার সন্তানের রোগ আমি মা আমার ভিতরে দাও, আর আমার ভিতরে রোগটা দিয়ে আমার মাকে আমার সন্তানকে পরিপূর্ণ সুস্থ করে দাও। এই হলো মা, ছোট্ট একটা অক্ষর মা, কিন্তু এই মায়ের ভিতরে যে কি মধু আছে এটা যে সমস্ত যুবকেরা এখন পর্যন্ত বোঝে নাই, কপাল পড়ে তো তারাই। আর যাদের মা দুনিয়াতে নেই তারা বোঝে মা কি জিনিস। এই জন্য রব্বুল আলামিন বলেন, তোমাদের যাদের পিতামাতা দুনিয়ায় বেঁচে আছে, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো, সুদ নাও, কারণ পিতামাতা সন্তানের জন্য জান্নাত আর পিতামাতা সন্তানের জন্য জাহান্নাম। আর যে সমস্ত মানুষগুলো পিতামাতার কথা শুনে চোখের পানি ফেলে বলে, হুজুর আমার মা তো বেঁচে নাই, বাবা তো বেঁচে নাই, কি করবো এখন? ও আমার ভাই বাবাজিরা, বাবার কবরের পাশে দাঁড়াইয়া, মার কবরের পাশে দাঁড়াইয়া কিছুই করতে না পারলেও সূরা ফাতিহা তেলাওয়াত করুন, সূরা ইখলাস তেলাওয়াত করুন, হাত তুলে আল্লাহর কাছে দোয়া করুন, রব্বুল আলামিন যে বাবা যে মা এত কষ্ট করে দুনিয়ার মুখ দেখে আছে, আজকে আমার সেই বাবা সেই মা কবরে কোন অবস্থায় আছে জানি না, কবরের ভিতরে না জানি কোন অবস্থায় আছে। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার আব্বা আম্মার সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়া আব্বা আম্মার কবরটা জান্নাতের বাগান হিসেবে কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই জন্য আল্লাহ নিজে দোয়া করছে। পিতামাতার কথা কোরআনের ভিতরে যে কয় জায়গায় আছে, যত জায়গায় পিতামাতার কথা আসছে সব জায়গায় আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। মানুষ কি ব্যাখ্যা করবে পিতামাতা সম্পর্কে? ব্যাখ্যা আল্লাহ নিজেই দিয়ে দিয়েছেন। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সঙ্গে ইহসান করো, সম্মানজনক কথা বলো। হামালাতহু উম্মুহু কুরহাউ ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। কারণ তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তিরিশটা মাস ধরে তোমাকে পেটে ধরা থেকে নিয়ে দুধ পান করানো সব মিলায় তিরিশটা মাস কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে লালন পালন করেছে। কাজে আমাদেরকে বুঝতে হবে, আর যদি পিতামাতা না থাকে, পিতামাতার জন্য যদি একটু হাত তুলে দোয়া করতে পারি, দোয়াটা আল্লাহ শিখাই দিয়েছেন, রব্বির হামহুমা, সকলে বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত সুন্দর দোয়া। ইয়া আমার প্রভু, ইয়া আমার মালিক, আমার পিতামাতা আমাকে ছোটবেলায় যেমন স্নেহ করে মায়া মমতা ভালোবাসা দিয়ে আগলে রেখেছিল, যত্ন আহ্বান করেছিল, আল্লাহ আপনি আপনার ভালোবাসার চাদর দিয়ে তাদেরকে তেমনি আদর সম্মান ভালোবাসা দিয়ে সুন্দর করে রাখুন। সুবহানাল্লাহ। কাজী আমরা যারা পিতামাতাকে হারিয়ে ফেলেছি, পিতামাতার জন্য দোয়া করবো। আর যাদের পিতামাতা আছে ভালো ব্যবহার করতে পারে না, আজকেই আপনি বাসায় যান, দেখেন আপনি আপনার মায়ের কাছে ক্ষমা চান, ক্ষমা চাওয়ার সঙ্গে সঙ্গে আপনার মা আপনার দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে বলে, বাবা, সন্তান তো পিতামাতার কাছে কোনো অপরাধ হতে পারে না, অপরাধই করতে পারে না। দেখবেন আপনার মা হাসি মুখে আপনার ক্ষমা করে দিয়েছে। আর এই অবস্থায় আপনার মা যদি, রাসূল বলছে যে আমি হাদিসের ভিতরে রাসূল বলছে, যদি কোনো ব্যক্তি তার সকালবেলা তার মা এবং বাবাকে খুশি অবস্থা সকাল হলো, সেজন্য দুইটা জান্নাতের মালিক হয়ে গেল। রাসূল বলে, রাসূলুল্লাহ, আমার তো বাবা নেই, শুধু মা আছে। যদি কোনো ব্যক্তি সকাল করলো কিন্তু তার মা তারপরে খুশি আছে, ওই ব্যক্তি একটা জান্নাতের মালিক। চিন্তা করে দেখুন পিতামাতা সম্পর্কে আল্লাহ এবং রাসূল উভয় কি বলছে, যে আমরা সেই মর্ম বুঝি না। আল্লাহ আমাদের সকলকে, বিশেষ করে আমাদের পর্দার অন্তরে মা বোন যারা আছে, আমার মা বোন প্রত্যেকটা ছেলে তার শ্বশুর এবং শাশুড়িকে যেমনি ভালোবাসে, আদর স্নেহ করে, এই বউ যদি তার শ্বশুর শাশুড়িকে এইভাবে রাখতো, তাহলে আমাদের সমাজে বৃদ্ধাশ্রম থাকতো না, মায়ের জন্য গোয়াল ঘর থাকতো না। কাজে আমার পর্দার অন্তরে মা বোনদের কাছে অনুরোধ, আপনারা আপনার শ্বশুর শাশুড়ি সহ পিতামাতা সকলের সাথে সম্মানজনক উত্তম ব্যবহার করবেন। আমরা যা আলোচনা শুনলাম, আমাকে সহ আপনাদের সকলকে সঠিক বুঝে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।